সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
ইসরাইল-ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব। শুরুতেই শিরোনাম, ঘুরে গেল যুদ্ধের মোড়, এবার হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধের ইঙ্গিত ইসরায়েলের, সুর পাল্টালো যুক্তরাষ্ট্র। এরপর জানিয়ে দিব, যুদ্ধে না জড়াতে মধ্যপ্রাচ্যের দুই দেশের হাতে পায়ে ধরছে মার্কিন যুক্তরাষ্ট্র। এদিকে হুতিদের হামলায় ডুবে গেল জাহাজ। আরও থাকবে, উত্তর কোরিয়ায় পৌঁছেছেন পুতিন, দৃষ্টি নতুন চুক্তির দিকে। এবং সর্বশেষ জানিয়ে দিব, রুশ যুদ্ধের সহায়তার ফল চীনকে ভোগ করতে হবে, হুঁশিয়ারি ন্যাটো মহাসচিবের। এবার হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধের ইঙ্গিত ইসরায়েলের, সুর পাল্টালো যুক্তরাষ্ট্র। টানা আট মাস থেকে ইসরায়েল ও হামাসের মধ্যে সংঘাত চলছে, এটির শেষ কোথায় সবার অজানা। চলমান এই সংঘাতের মধ্যে নতুন করে আরও একটি যুদ্ধ পরিস্থিতি সৃষ্টি হওয়ার পথে। লেবাননের প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলের একটি বড় ধরনের যুদ্ধ পরিস্থিতির অবস্থা তৈরি হয়েছে। তবে হামাসের সঙ্গে সংঘাতে যুক্তরাষ্ট্রের সম্মতি থাকলেও আসন্ন যুদ্ধ ঠেকাতে তৎপরতা শুরু করেছে তেল আবিবের ঘনিষ্ঠ মিত্র যুক্তরাষ্ট্র। হোয়াইট হাউসের একজন বিশেষ দূত জানিয়েছেন, ইসরায়েল ও হিজবুল্লাহর সঙ্গে বড় ধরনের যুদ্ধ ঠেকাতে যুক্তরাষ্ট্র কাজ করছে। গতকাল লেবানন সফরকালে হোয়াইট হাউসের বিশেষ দূত আমোস হোসস্টেইন বলেছেন, ইরান সমর্থিত গোষ্ঠী হিজবুল্লাহ ইসরায়েলের সঙ্গে অল্প পরিসরে হামলায় জড়িত পড়েছে। এ অবস্থায় নতুন করে এক যুদ্ধ পরিস্থিতি সৃষ্টি হয়েছে, তাই যুক্তরাষ্ট্র যুদ্ধ নতুন ঠেকাতে কাজ করে যাচ্ছে। গত বছরের অক্টোবরে গাজা ইসরায়েলি হামলার পর থেকেই হিজবুল্লাহর পক্ষ নিয়ে তেল আবিবে হামলা চালানো হচ্ছে। গত আট মাস ধরে ইসরায়েল ও লেবানন সীমান্তে হামলা চলছে। সবশেষ গত সপ্তাহে লেবাননের প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহ ইসরায়েলের সামরিক বাহিনীকে লক্ষ্য করে শত শত রকেট ও ড্রোন হামলা চালায়। তাই ইসরায়েলি সামরিক বাহিনীর একজন কমান্ডার নিহত হয়েছে। হিজবুল্লাহর ঘনিষ্ঠ মিত্র লেবানন পার্লামেন্টের স্পিকার নাবিহ বেরির সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের বিশেষ দূত সাক্ষাৎ করেছেন। ওই সাক্ষাতে তিনি দ্রুতই এই সংকট সমাধানে আহ্বান জানিয়েছেন। নাবিহ বেরির সঙ্গে সাক্ষাতের পর হোসস্টেইন সাংবাদিকদের বলেছেন, গত কয়েক সপ্তাহ ধরে আমরা এই অঞ্চলে নতুন উত্তেজনা লক্ষ্য করছি, তাই নতুন করে সৃষ্টি হওয়া এই উত্তেজনা বন্ধে বাইডেন প্রশাসন কাজ করে যাচ্ছে। বাইডেনের এই বিশেষ দূত সোমবার ইসরায়েল কর্তৃপক্ষের সঙ্গে সাক্ষাৎ করে বৈরুতে যান। ইসরায়েলি সংবাদ মাধ্যম হারেজ যে প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন এই বিশেষ দূত হিজবুল্লাহর সঙ্গে চলমান উত্তেজনা নিয়ে সতর্ক করেছে। লেবাননে এই প্রতিরোধ যোদ্ধাদের সঙ্গে সংঘাত অব্যাহত রাখলে ইসরায়েলে যে কোনো সময় ইরানি হামলা হতে পারে।
যুদ্ধে না জড়াতে মধ্যপ্রাচ্যে দুই দেশের হাত পায়ে ধরছে যুক্তরাষ্ট্র। আরেকটি যুদ্ধের সামনে দাঁড়িয়ে মধ্যপ্রাচ্য। সম্ভাব্য এই যুদ্ধ ঠেকাতে না পারলে পুরো মধ্যপ্রাচ্য জ্বলবে আগুন। তাই যুদ্ধ থামাতে তড়িঘড়ি মাঠে নেমেছে যুক্তরাষ্ট্র। নিজের পরমিত্র ইসরায়েলকে থামাতে যার পরানয় চেষ্টা করে যাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। কিন্তু লেবাননে হামলার সব প্রস্তুতি নিয়ে রেখেছে ইসরায়েল। এমন পরিস্থিতিতে ইসরায়েলের নিজের শীর্ষ একজন উপদেষ্টাকে পাঠিয়েছেন বাইডেন। একটু এদিক ওদিক হলেই লেবাননে হামলা করে বসবে ইসরায়েল। গাজা ইসরায়েল আগ্রাসন শুরুর পর থেকেই লেবাননের দিক থেকে প্রতিরোধের মুখে পড়েছে নেতানিয়াহুর সরকার। তাই লেবাননে হামলা সব প্রস্তুতি নিয়ে রেখেছে তেল আবিব। কিন্তু লেবাননের সঙ্গে ইসরায়েলের যুদ্ধ চায় না যুক্তরাষ্ট্র। এর জন্য ইসরায়েলি সরকারকে বোঝানোর সব রকম চেষ্টা তদবির করে যাচ্ছেন বাইডেন। কিন্তু যুদ্ধে যেতে অনেকটাই অনড় নেতানিয়াহুর সরকার। পরিস্থিতি এতটাই গুরুতর যে এবার নিজের একজন শীর্ষ উপদেষ্টাকে ইসরায়েল পাঠিয়েছেন বাইডেন। বাইডেন এই বিশেষ দূত আমোস হোস্টেইন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, প্রতিরক্ষামন্ত্রী ইয়েভ গ্যালান্টের সঙ্গে বৈঠক করেছেন। ইসরায়েল লেবাননের মধ্যে শত্রুতার ব্লু লাইন যেন অতিক্রম না হয় সেই চেষ্টাই চালাবেন হোস্টেইন। তার ইসরায়েল সফরের আগে হোয়াইট হাউসের একজন কর্মকর্তা কথা জানিয়েছেন। নেতানিয়াহুর সঙ্গে এই বৈঠকে ইসরায়েলের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জাসি হেনগবি, স্ট্র্যাটেজিক অ্যাফেয়ার্স মন্ত্রী Ron Dermer, chief of staff Tzachi Braverman, military secretary Ofer Kopferman ও রাজনৈতিক উপদেষ্টা অফির ফালক উপস্থিত ছিলেন। হোস্টেইনের সঙ্গে ছিলেন মার্কিন উপরাষ্ট্রদূত স্টেফানি হ্যাডলেট। তবে ওই বৈঠকে কি আলোচনা হয়েছে তার বিস্তারিত জানায়নি ইসরায়েল সরকার। তবে গ্যালান্টের সঙ্গে ওয়ান টু ওয়ান বৈঠক করেছেন হোস্টেইন। ইসরায়েল সফর শেষে লেবানন উড়ে যান বাইডেনের এই বিশেষ দূত। তিনি লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর মধ্যে জরুরি ভিত্তিতে উত্তেজনা প্রশমনের আহ্বান জানান। হুতিদের হামলায় ডুবে গেল জাহাজ। ইয়েমেনের হুতি যোদ্ধাদের হামলায় লোহিত সাগরে একটি জাহাজ ডুবে গেছে। কয়েকদিন আগেই ওই জাহাজটিতে ড্রোন হামলা চালিয়েছে হুতি যোদ্ধারা। এতে জাহাজের এক ক্রু নিহত হয়েছিলেন। লাইবেরিয়ার পতাকাবাহী গ্রিক মালিকানাধীন ও পরিচালিত বাল্ক ক্যারিয়ারটি ডুবে যাওয়া বিদ্যমান পরিস্থিতিতে উত্তেজনা আরও বাড়াবে বলে ধারণা করা হচ্ছে। ওই অঞ্চলে জাহাজ চলাচল বিষয়ক সতর্কবার্তা যুক্তরাজ্যের মেরিটাইম ট্রেড অপারেশনস সেন্টার জানায় লোহিত সাগরে দি টিউটর ডুবে গেছে। এতে আরও বলা হয়, সামরিক কর্তৃপক্ষ ঘটনাস্থলে ধ্বংসস্তূপ এবং তেল ভাসতে দেখেছে। জাহাজটি ডুবে গেছে বলে ধারণা করা হচ্ছে। জাহাজ ডোবার ব্যাপারে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করেনি হুতির পক্ষ থেকে। এক সপ্তাহ আগে টিউটর হামলার শিকার হয়েছিল। লোহিত সাগরে বোমাবাহী ড্রোনে আক্রান্ত হয়েছিল জাহাজটি। সোমবার হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা মুখপাত্র জন কিরবি বলেছিলেন, হামলা এক ক্রু নিহত হয়েছেন, তিনি ফিলিপাইনের নাগরিক। গত নভেম্বর থেকে হুতিরা ওই এলাকায় চলাচলকারী অর্ধশতাধিক হামলা চালিয়েছে। তারা একটি জাহাজ দখল করেছে, দুটি ডুবিয়ে দিয়েছে বলে মার্কিন কর্তৃপক্ষ জানিয়েছে। মার্কিন নেতৃত্বাধীন কোয়ালিশন হুতিদের বিরুদ্ধে ব্যাপক বোমা হামলা চালিয়ে যাচ্ছে, কিন্তু তবুও তাদের হামলা বন্ধ করা যাচ্ছে না। হুতিরা দাবি করেছে, ইসরায়েল যতক্ষণ না গাজা হামলা বন্ধ করবে ততক্ষণ তারা এই হামলা বন্ধ করবে না। মার্কিন প্রতিরক্ষা গোয়েন্দা সূত্র জানিয়েছে, হুতিদের হামলার ফলে লোহিত সাগর দিয়ে জাহাজ চলাচল নব্বই ভাগ কমে গিয়েছে, অথচ এই করিডোর দিয়ে বিশ্বের পনেরো ভাগ সামুদ্রিক পণ্য সরবরাহ করা হতো।
উত্তর কোরিয়ায় পৌঁছালেন পুতিন, দেশটির নতুন চুক্তির দিকে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন স্থানীয় সময় আজ ভোরে উত্তর কোরিয়ায় গিয়ে পৌঁছেছেন। অনুমান করা হচ্ছে সেখানে তিনি পিয়ংইয়ং এর সাথে মস্কোর বিস্তৃত সহযোগিতার রূপরেখা সম্বলিত একটি চুক্তিতে স্বাক্ষর করবেন। গত বছরের চব্বিশ বছরের মধ্যেই প্রথম রাশিয়ার প্রেসিডেন্ট উত্তর কোরিয়া সফরে পিয়ংইয়ং এ অবতরণ করলেন। রাশিয়ার সংবাদ মাধ্যম জানাচ্ছে, সেখানকার প্রধান রাস্তাগুলো পুতিনের ছবি এবং রাশিয়ার পতাকা দিয়ে সাজানো হয়েছে। রাশিয়ার বার্তা সংস্থা তাস জানিয়েছে, পুতিন তার এই দুই দিনব্যাপী সফরের সময় উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উনের সাথে একটি সামগ্রিক কৌশলগত অংশীদারিত্বমূলক চুক্তি সই করবেন বলে সিদ্ধান্ত নিয়েছেন। প্রতিবেদনে এই নথি সম্পর্কে বিস্তারিত কিছু জানানো হয়নি, যদিও এর আগে পুতিনের পররাষ্ট্র বিষয়ক এক সহযোগীকে উদ্ধৃত করে বার্তা সংস্থা রিপোর্ট জানিয়েছিল। তিনি বলেছেন, এতে খুব সম্ভবত প্রতিরক্ষার বিষয়টি অন্তর্ভুক্ত থাকবে। উত্তর কোরিয়া রাষ্ট্র নিয়ন্ত্রিত সংবাদ মাধ্যমে প্রকাশিত একটি চিঠি অনুযায়ী গতকাল দিনে আরও আগের দিকে পুতিন নিষেধাজ্ঞা মোকাবেলা করতে উত্তর কোরিয়ার সাথে একত্রে কাজ করার সংকল্প ব্যক্ত করেছেন, যখন দুটি দেশ তাদের বহুমুখী সহযোগিতা সম্প্রসারিত করেছে। চিঠিতে পুতিন বলেছেন, দুটি দেশ এমন এক বাণিজ্য ব্যবস্থা চালু করবে যা পাশ্চাত্যের নিয়ন্ত্রিত নয় এবং সম্মিলিতভাবে অবৈধ একতরফা বিধিনিষেধ বিরোধিতা করবে। রাশিয়া দীর্ঘকাল ধরে উত্তর কোরিয়ার সমর্থক, যদিও এই সম্পর্কে মাঝে মাঝে ওঠানামা করেছে, কিন্তু সম্প্রতি বিশেষত দু হাজার বাইশ সালে ইউক্রেনের ওপর রুশ আক্রমণের ওপর উভয় দেশ একত্রে কাজ করার আরও কারণ খুঁজে পেয়েছে। যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা বলছেন, ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধক্ষেত্রে ব্যবহারের জন্য উত্তর কোরিয়া রাশিয়াকে যুদ্ধের সরঞ্জাম সম্বলিত এগারো হাজার বক্স সরবরাহ করেছে এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়েছে। উত্তর কোরিয়া ও রাশিয়া উভয় এই ধরনের অস্ত্র প্রদানের কথা স্বীকার করেনি, অস্বীকার করেছে, যদিও ক্রমবর্ধমান সংখ্যক নিরপেক্ষ পর্যবেক্ষকরা দেখিয়েছেন যে ইউক্রেনের বাহিনীর বিরুদ্ধে উত্তর কোরিয়া অস্ত্র ব্যবহার করা হচ্ছে। এবং সর্বশেষ জানিয়ে দিব, রুশ যুদ্ধে সহায়তার ফল চীনকে ভোগ করতে হবে বলছেন ন্যাটো মহাসচিব। রুশ যুদ্ধে সহায়তার ফল চীনকে ভোগ করতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন পশ্চিমা সামরিক জোট ন্যাটোর মহাসচিব জেন্স স্টলটেনবার্গ। বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, চীন দুই দিকেই সুবিধা নিতে চাইছে। একদিকে রাশিয়ার যুদ্ধকে সমর্থন দিচ্ছে, অন্যদিকে ইউরোপের মিত্রদের সঙ্গে সম্পর্ক বজায় রাখার চেষ্টা করছে। এত দীর্ঘমেয়াদে কাজ আসবে না। পারমাণবিক অস্ত্র প্রতিরক্ষা ব্যয় নিয়ে জেন্স স্টলটেনবার্গ বলেছেন, কয়েকদিন আগেই সুইজারল্যান্ডে একটি শান্তি সম্মেলন শেষ হলো, সেখানে ইউক্রেনকে সমর্থন দিয়ে যার অঙ্গীকার করেছে অনেক দেশ, কিন্তু রাশিয়া সম্মেলনটিকে সময়ের অপচয় বলে আখ্যা দিয়েছে। দেশটির ভাষ্য, ইউক্রেন আত্মসমর্পণ করলেই কেবল তারা শান্তি আলোচনায় সম্মত হবে। রাশিয়ার প্রতি চীনের সমর্থনের বিষয়ে ন্যাটো দেশগুলো কি করতে পারে প্রশ্ন করা হয় ন্যাটো মহাসচিবকে। তিনি বলেন, নিষেধাজ্ঞার সম্ভাব্যতা নিয়ে একটি আলোচনা চলছে। চীন অনেক প্রযুক্তি সরবরাহ করছে, এর মধ্যে মাইক্রো ইলেকট্রনিক্সের মতো প্রযুক্তি আছে যা দিয়ে রাশিয়া ইউক্রেনে হামলার জন্য ক্ষেপণাস্ত্র তৈরি করছে। চীন যদি তাদের এই আচরণ না পাল্টে তাহলে আমাদের কিছু অর্থনৈতিক পদক্ষেপ বিবেচনা করতে হবে।